লরির ধাক্কায় মর্মান্তিক বাইক দুর্ঘটনায় নিহত এক যুবক। নিহতের নাম তফিদ শেখ। ঘটনাটি ঘটেছে সামশেরগঞ্জের জয়কৃষ্ণপুর ঘোষপাড়া বারো নম্বর জাতীয় সড়কে। ঘটনাটির খবর পেয়ে সামশেরগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। সেখান থেকে দেহটি ময়না তদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। ঘাতক লরিটিকে আটক করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
শুক্রবার সামশেরগঞ্জের জাতীয় সড়কে এক ভয়াবহ বাইক দুর্ঘটনায় নিহত যুবক। নিহত যুবকের নাম তৌফিক শেখ, বাড়ি ভগবানগোলা থানার চরসুফি হাজিপাড়া এলাকায়। ঘটনাটি ঘটেছে সামশেরগঞ্জের জয়কৃষ্ণপুর ঘোষপাড়া বারো নম্বর জাতীয় সড়কে। স্থানীয়দের দাবি, মূলত প্রশাসনিক গাফিলতির জন্যই এই ঘটনাটি ঘটেছে।
আজকে আমরা যেটা দেখলাম, একটা লরির মিডিলে মাঝের পোর্শনে বাইক আরোহী কোনো কোনো ক্রমে ঢুকে যায় এবং সরাসরি সে মারা গেছে। তার দেখার মতো পরিস্থিতি নেই, খুবই ভয়ঙ্কর অবস্থায় আছে। আর তার সঙ্গে আরও যারা ছিল ওরা আহত হয়েছে এবং বাইকের সেই রকম ক্ষয়ক্ষতি না হলেও প্রাণে মারা গেছে যেটা বাইক বাইকে ছিলেন। সূত্রে খবর পাচ্ছি যে লালগোলা সাইডের এরকম কিছু হবে, তার প্রশাসন এসছে তার ডিটেলস বের করার জন্য। এটা আমরা মনে করছি যে প্রশাসনের কিছুটা গাফিলতি রয়েছে। আর যারা আমাদের বাইক আরোহী তাদেরকেও সচেতনতার সঙ্গে চলতে হবে। এনএইচ টুয়েলভ রাস্তার ধারে যেভাবে বালি পাথর গাড়ি ঘোড়া পার্কিং করছে, পুলিশ প্রশাসন দেখেও কিন্তু দেখছে না। বাইক আরোহীকে সচেতন করছে, হেলমেট পরতে, পেপারস নিয়ে সচেতন করছে, কিন্তু প্রশাসনের আরও সজাগ হওয়া উচিত। আমরা যখন বাইক চালাচ্ছি, দুই সাইডে এমনভাবে আপনার গাড়ি পার্কিং থাকছে বা বালি পাথর অবৈধভাবে ফেলে রাখছে, পুলিশ এটা সব সতর্ক ভূমিকা নিচ্ছে না। এনএইচ টুয়েলভে তো লরি চলবেই, এটা লরি চলার জায়গা, কিন্তু আমাদেরকে ট্রাফিক রুলস নিয়ম, আমি আমার বাড়ি এখানে হামেশাই দেখি কেউ ট্রাফিক রুলস মানছে না, এই লেন থেকে ওই লেন চলে যাচ্ছে। এটা one by one lane, accident কমার কথা, কিন্তু সেটা আরও বেড়ে যাচ্ছে।
জানা যায়, ভগবানগোলার দিক থেকে মালদার দিকে বাইক চালিয়ে যাওয়ার সময় পিছন থেকে একটি লরি এসে ধাক্কা মারে ওই যুবককে। দুর্ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি সামশেরগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছিয়ে দেহটিকে উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। ঘটনাস্থল থেকে ঘাতক লরিটিকে আটক করেছে পুলিশ, যদিও চালককে খুঁজে পাওয়া যায়নি। ঘটনার খবর পেয়ে শোকের ছায়া নেমে এসেছে পরিবার জুড়ে।
এসে দেখছি আমি আজ ছ দিন আগে আমি নিজে মরছুনি বেলা বেলা পনেরো বারোটার সময় সাড়ে এগারোটার সময় কিসের লাগা থাকে না ট্রাফিক পুলিশ, কিসের লাগা থাকে না বেলা শোনার রাস্তাটা কিসের লাগা, কি কারণে থাকে না? একটু কালে আমি ছাটটা দেখিয়ে দিল, তারপরে চায়ের দোকানে গিয়ে আমি মোবাইলে দিল। এই জিনিসটা হলো আর প্রতিবাদটা চাইছি, আর চাইছি আমি এখন।
Manmohini health care, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল, আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.